হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। দেখতেই পাচ্ছেন কুরুশিয়ার কাজের ভিতরে অসম্ভব সুন্দর সুন্দর চারটা কালারের ড্রেস নিয়ে চলে আসছি। এগুলো প্রত্যেকটা টু পিস হবে, খুব সুন্দর সুন্দর কালার। দেখতে পাচ্ছেন পিঙ্ক কালার আছে, ইয়েলো কালার আছে, হোয়াইট কালার আছে এবং একটা সুন্দর মেরুন কালার পাবেন। আমি প্রত্যেকটা খুলে দেখাবো। তার আগে বলতে চাই, আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন, যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর একটা ড্রেস, পিঙ্ক কালারের খুব সুন্দর একটা ক্রুশিয়ার কাজের ভিতরে পাবেন মোচর ডিজাইনের। দেখুন মোচর ডিজাইনটি খুব সুন্দর করে এখানে নেক সাইডটা করে দেওয়া আছে, মোচর ডিজাইনের ভিতরে পাবেন এবং ক্রুশিয়ার ওয়ার্কের ভিতরে পাবেন। এই সুন্দর ড্রেসটা হচ্ছে, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। এই ফ্রন্ট পার্টের লো পোর্শনটা দেখুন কত সুন্দর করে ক্রুশিয়ার ওয়ার্ক করে দেওয়া আছে, অসম্ভব সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ। এটা হচ্ছে এই সুন্দর ড্রেসটার ফ্রন্ট পার্টটা। এবার আসি ব্যাক পার্টে। ব্যাক পার্টে দেখতেই পাচ্ছেন সিটানি ওয়ার্ক তো আছে, অসম্ভব সুন্দর। ব্যাক পার্টের লো পোর্শনটাও দেখতে পাচ্ছেন, লো পোর্শনের দিকটা খুব সুন্দর করে ক্রুশিয়ার ওয়ার্ক করে দেওয়া আছে। এটা ফ্রি বডি সাইজ হবে এবং ফোরটি এইট প্লাস ঝুল হবে। এবার আসে স্লিপটাতে। স্লিপটা দেখতেই পাচ্ছেন, স্লিপটা হবে ফুল স্লিপ হবে, আপনি চাইলে থ্রি কোয়ার্টার করতে পারেন। এবং স্লিপটার লো পোর্শনটা কত সুন্দর করে ওয়ার্ক করা আছে। এবার আসি এই সুন্দর পিঙ্ক কালারের ড্রেসটা, ওড়নাটাতে একটু যাই। ওড়নাটা কতটা সুন্দর, ওড়নাটা অসাধারণ সুন্দর দেখতেই পাচ্ছেন। ওড়নাটা দেখুন পিঙ্ক কালারের অসম্ভব সুন্দর একটা ড্রেস। এখানে দেখতেই পাচ্ছেন ক্রুশিয়ার ওয়ার্ক তো আছে, অসম্ভব সুন্দর এই ড্রেসটা দেখুন মাশাআল্লাহ অনেকটা সুন্দর, দ্রুত এত সুন্দর একটা ড্রেস, প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ অনেকটা সুন্দর। এবার যাবো আমরা পরবর্তী একটা ড্রেসে, ইয়েলো কালারের একটা ড্রেস। দেখতেই পাচ্ছেন ইয়েলো কালারের সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ, কালারটা যা কতটা সুন্দর তা দেখলেই বোঝা যাচ্ছে। দেখুন কতটা সুন্দর, এখানে ক্রুশিয়ার ওয়ার্ক তো আছে এবং মোচরের ওয়ার্ক আছে এবং নেক থেকে শুরু করে ভিতরে সম্পূর্ণটা সিটানি ওয়ার্ক তো আছে। এই হচ্ছে সুন্দর ড্রেসটি, ইয়েলো কালার ড্রেসটির ফ্রন্ট পার্টটা আমি একটু স্লো পোর্শনের দিকটা থেকে দিই। লো পোর্শনের দিকটা দেখুন কত সুন্দর করে ক্রুশিয়ার ওয়ার্ক করে দেওয়া আছে এবং মোচর ডিজাইন অসম্ভব সুন্দর করে একটা ওয়ার্ক করা আছে। এবার আসি এই সুন্দর ড্রেসটার ব্যাক পার্টে। ব্যাক পার্টটা দেখুন কতটা না সুন্দর, ব্যাক পার্টটা অসাধারণ সুন্দর। ব্যাক পার্টের লো পোর্শনের দিকটা ক্রুশিয়ার ওয়ার্ক করে দেওয়া আছে। এবার সেই সুন্দর ড্রেসটা স্লিপটা আপনারা দেখতে পাচ্ছেন, স্লিপটা ফুল স্লিপ হবে, আপনি চাইলে থ্রি কোয়ার্টার করে নিতে পারেন। এখানেও ক্রুশিয়ার ওয়ার্ক আছে। এটা হচ্ছে ফ্রি বডি সাইজ হবে এবং ফোরটি এইট প্লাস ঝুল পাবেন। এবার এই সুন্দর ড্রেসটার সাথে ওড়নাটা একটু দেখে নিই। ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা, অনেক বড়। যারা নামাজি ব্যক্তি আছেন তারা এই ওড়নাটা রাখতে, এই ড্রেসটা রাখতে পারেন। অসম্ভব বড়। এর সাথে ওড়নাটা দেখুন কতটা না সুন্দর, খুব সুন্দর এই ড্রেসটা। দ্রুত নিতে দ্রুত স্ক্রিনশট করতে হবে। এবং সুন্দর একটা হোয়াইট কালারের ড্রেস নিয়ে আসছি, দেখতেই পাচ্ছেন হোয়াইট কালার, হোয়াইট কালার যারা হোয়াইট লাভার আছে তারা এই সুন্দর হোয়াইট কালারের ড্রেসটা রাখতে পারে। দেখতেই পাচ্ছেন হোয়াইট কালার সুন্দর একটা, এটা ফ্রন্ট পার্টটা হবে, এখানে ক্রুশিয়ার ওয়ার্ক আছে এবং মোচরের ভিতরে পাবেন। সেম টু সেম একই ডিজাইন, অসম্ভব সুন্দর সুন্দর কালার, শুধু কালারগুলো আলাদা। দেখতেই পাচ্ছেন এটা সুন্দর ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কত সুন্দর সিটানি ওয়ার্ক আছে। এবার আসি স্লিপটাতে।
ফুল স্লিভ হবে, আপনারা চাইলে এটা থ্রি কোয়ার্টার করে নিতে পারেন। এখানে লো পোর্শন দিকটা কুরুশিয়ার কাজটা খুব সুন্দর করে করে দেওয়া আছে। এই সুন্দর হোয়াইট কালারের ড্রেসটার সাথে একটু হোয়াইট কালারের ওড়নাটা একটু দেখে নিই। হোয়াইট কালারের ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস, ওয়াও। আর এই সুন্দর ড্রেসটা নিয়ে দ্রুত স্ক্রিনশট করতে হবে। এর পরবর্তী আরেকটা ড্রেস আছে মেরুন কালার। মেরুন কালারটা আসলে অনেক সুন্দর, যারা ডিপ কালার পছন্দ করে তারা এই সুন্দর ড্রেসটা রাখতে পারেন। অসম্ভব সুন্দর একটা কালার, কালারগুলো দেখুন অসম্ভব সুন্দর। পুরো চারটা কালার খুবই সুন্দর ছিল, দেখতে পাচ্ছেন মেরুন কালারের খুবই সুন্দর কুরুশিয়ার ওয়ার্কের ভিতরে মোচর ডিজাইনের ভিতরে সুন্দর ড্রেসটার। এই যে হচ্ছে ফ্রন্ট পার্টটা, ফ্রন্ট পার্টটা হচ্ছে এই লো পোর্শনটা দেখিয়ে দিই। দেখুন লো পোর্শনটা কত সুন্দর করে কুরুশিয়ার ওয়ার্ক করে দেওয়া আছে। এবার সুন্দর ড্রেসটার ব্যাক পার্টে আসি, ব্যাক পার্টটা দেখতেই পাচ্ছেন সিটানি ওয়ার্ক তো আছেই, মাশাআল্লাহ অনেক সুন্দর। এবারে সুন্দর ড্রেসটা স্লিপটাতে আসি, স্লিপটা দেখতেই পাচ্ছেন এখানে ফুল স্লিপ হবে, আপনারা চাইলে এখানে থ্রি কোয়ার্টার করে নিতে পারেন। আর এই সুন্দর ড্রেসটার সাথে ওড়নাটা কতটা না সুন্দর, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, এত সুন্দর একটা ওড়না মেরুন কালার, ওয়াও। সো দ্রুত দ্রুত স্ক্রিনশট করতে হবে। দেখতেই পাচ্ছেন আমি চারটা ড্রেসই দেখিয়েছি, খুব সুন্দর সুন্দর কালার, চারটা সুন্দর কুরুশিয়ার ওয়ার্কের ভিতর দেখিয়েছি। সো ভিউয়ার্স এই পর্যন্ত থাকেন, আবার পরবর্তী ভিডিওতে আবার আমন্ত্রণ রইল। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।